আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল techbd.com এবং নতুন নতুন নিউজ পাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত থাকুন। বিশ্বের সবচেয়ে স্লিম স্মার্টফোন আছে ইনফিনিক্স। আসন্ন হট সিরিজের স্মার্টফোনে টাইটান উইং আর্কিটেকচার ডিজাইন যুক্ত করছে ইনফিনিক্স। স্লিম এজ ফ্রেম এর মাধ্যমে পাওয়া যাবে 6.8 মিলিমিটার পুরুত্বের কাভার্ড স্ক্রিনে এখন পর্যন্ত সবচেয়ে স্লিম ফোনটি। 3D cover Titan wing আর্কিটেকচারের ফোনটিতে ফেদার লাইট এবং উইং ডিজাইন এবং টাইটান আর্মার প্রোটেকশন রয়েছে। ফলে ফোনটি স্লিম হওয়ার পাশাপাশি অত্যন্ত শক্তিশালী এবং টেকসই হবে। ইনফিনিক্স কর্তৃপক্ষ জানিয়েছে, ফোনের বিভিন্ন পার্টসের পুনর্বিন্যাস করে ব্যাটারির ঘনত্ব বাড়িয়ে এবং উন্নত ফিচারের জন্য স্থান ব্যবহার করে এই উদ্ভাবনী ডিজাইন সম্ভব হয়েছে। এই ডিজাইন ল্যাঙ্গুয়েজের ফলে হট 50 সিরিজের আসন্ন স্মার্টফোনটিকে শক্তিশালী পারফরম্যান্স বজায় রেখেই স্লিম বানানো সম্ভব হয়েছে। স্মার্টফোনটি দেখতে ও ব্যবহারের আনন্দময় অভিজ্ঞতার সমন্বয়ে ব্যবহারকারীদের জন্য একটি দারুণ অনুভূতি দেবে। যুক্ত থাকুন আমাদের চ্যানেল techbd.com এবং আজই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।